আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla TecH চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিকাশ মার্চেন্টের স্টেটমেন্ট দেখার জন্য নতুন একটি ফিচার বার্তা নিয়ে। তো এটা হচ্ছে আপনারা আপনাদের যে ল্যাপটপ বা ডেস্কটপে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমি আমার মোবাইল থেকে বার্তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এর জন্য আমি আমার গুগল ক্রোমে গিয়ে বিকাশ বার্তা লিখে সার্চ করব। তো ভিউয়ার্স, বিকাশ বার্তা লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন ক্রোম ওয়েব স্টোরের একটি পেজ চলে এসেছে এক নম্বরে, সেখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বার্তা নামে বিকাশের একটি লোগো সহ পেজ কিন্তু দেখতে পাচ্ছেন। তো এর ডিটেলস যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট নোটিফিকেশন এখন মোবাইল থেকে ডেস্কটপে বিকাশ নিয়ে এলো মার্চেন্টদের জন্য বিকাশ বার্তা। তো এখানে হচ্ছে আপনারা 30 দিনের ট্রানজেকশন হিস্ট্রি খুব সহজেই দেখতে পারবেন। স্ক্রল করে এক নজরে শেষ 20টি লেনদেন দেখতে পারবেন। তো লগ আউট বা সেটিং সব কিছু এখান থেকে খুব সহজে কিন্তু ম্যানেজ করতে পারবেন। তো এটা হচ্ছে একটি এক্সটেনশন, যেটা হচ্ছে আপনার ল্যাপটপ বা আপনার পিসিতে আপনি করতে পারবেন। তো আমরা আমাদের ল্যাপটপে এই এক্সটেনশনটি অন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন সরাসরি আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা আমাদের যে ল্যাপটপ স্ক্রিন রয়েছে সেখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আমাদের মাউসটা ক্রোম ব্রাউজারের যে 3 ডট মেনু রয়েছে সেখানে নিয়ে যাব। তো সেখানে যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে যদি যান সেক্ষেত্রে দেখতে পারবেন এক্সটেনশন নামে একটি অপশন আছে। এই এক্সটেনশন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে ভিউ ক্রোম ওয়েব স্টোর, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের কি এক্সটেনশনের জন্য গুগল ক্রোমের যে স্টোর রয়েছে সেখানে নিয়ে আসবে। এখানে আপনি সার্চ করবেন বার্তা লিখে। তো বার্তা লিখে আমরা সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বিকাশের লোগো সহ বার্তা নামে একটি পেজ চলে এসেছে, এখানে ক্লিক করে দেব। তো আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিন থেকে যে বিষয়গুলো দেখাচ্ছিলাম এখানে কিন্তু সেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। এখানে এই বার্তা এক্সটেনশন ব্যবহার করলে আপনারা কি কি পাবেন, কি কি দেখতে পারবেন, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এটা উপরের দিক থেকে অ্যাড টু ক্রোম করে আমাদের এক্সটেনশন এটাকে অ্যাড করে নেব।
তো ভিউয়ার্স, যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে বিকাশের যে বার্তা এক্সটেনশন সেটা আমাদের এখানে অ্যাড হয়ে গিয়েছে। আমরা এখানে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বিকাশ মার্চেন্ট নাম্বার, সেই নাম্বারটা দেওয়ার জন্য বলা হচ্ছে। এখানে আমরা আমাদের মার্চেন্ট নাম্বারটি টাইপ করে দেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের মার্চেন্ট নাম্বারটি টাইপ করে দিয়েছি। এখান থেকে আমরা সেন্ড ওটিপি যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে ওটিপিটা পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের যে মার্চেন্ট নাম্বারটি সেই নাম্বারটি এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করা নেই, যার জন্য আমরা দেখতে পাচ্ছি না। আপনার মার্চেন্ট নাম্বার দিয়ে আপনি ট্রাই করবেন, যদি এখান থেকে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দেই, এখানে আপনার মার্চেন্ট নাম্বার দিয়ে ওটিপিটা আসার পর 1 মিনিটের মধ্যে কিন্তু ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। 1 মিনিটের মধ্যে ওটিপি সাবমিট না করলে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন না। আর যদি কোনো কারণে ওটিপি না আসে সেক্ষেত্রে রিসেন্ড অপশন পাবেন, আবার রিসেন্ড করতে পারবেন। আর একদিনে ওটিপিটা সর্বোচ্চ 4 বার কিন্তু রিসেন্ড করা যায়। তো আপনারা এইভাবে আপনাদের মার্চেন্ট লগ ইন করে আপনি চাইলে কিন্তু আপনার ডেস্কটপ থেকে আপনার পেমেন্ট হিস্ট্রিগুলো দেখতে পারবেন। এটা নোটিফিকেশন আসলে আপনার ডেস্কটপের নিচের কোণার দিকে আপনি সবসময় নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যাদের হয় না তারা হচ্ছে ক্যামের সাথে বা কাস্টমার কেয়ারে যোগাযোগ করে এটা চালু করে নিতে পারবেন, আর যাদের হয় তারা খুব সহজে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো একটা জিনিস এখানে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এটার মাত্র 900 ইউজার কিন্তু রয়েছে, অর্থাৎ এটা কিন্তু এখন পর্যন্ত সবাই ব্যবহার করতে পারে না, তবে খুব শীঘ্রই হয়তোবা এটা সবাই ব্যবহার করতে পারবে। তো আপনি ব্যবহার করার জন্য আপনার মার্চেন্ট অফিসার অর্থাৎ ক্যাম অথবা কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।